বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের চুল সিল্কি হয়ে যাক, পাতলা থেকে এরকম ঠিক মোটা হয়ে যাক, একদম সিল্কি সফট হয়ে যাক, যেন মনে হয় চুলটা একদম ঝকঝক করছে, তকতক করছে, মানে দেখলেই যেন মনে হয় কি সিল্কি চুল, হাত দিলে যেন একটা নরম ফিল হয়, যাতে তোমরা রিল্যাক্স থাকতে পারো, আর চুল পড়া কমবে, সাথে খুশকি, এই শীতে মানে খুশকি সমস্যা তো ম্যাক্সিমাম সবারই আছে, তারপর চুল সাদা হয়ে হয়ে যাচ্ছে অল্প বয়সে, সেটা তো অনেকেরই থাকে। তো হাতে থাকা দুটো মাত্র জিনিস নিয়ে তোমরা এই দুর্দান্ত হেয়ার মাস্কটা জাস্ট একবার ইউজ করো, একবার ইউজেই না তোমরা জাস্ট এই হেয়ার মাস্কটা। তো চলো কীভাবে বানাবে আমরা দেখে নিই। প্রথমেই লাগবে মেথি। মেথিটাকে তোমরা ওভারনাইট ভিজিয়ে রাখবে, যতটা মানে তোমাদের হেয়ার লেন্থ পরিমাণ মতো মেথি নেবে, ঠিক আছে, নিয়ে একটা পরিমাণ মতো নিয়ে তার সেটা জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবে। আর লাগবে ফ্ল্যাক্সিড জেল। ফ্ল্যাক্সিড তো যে কোনো দোকানে পেয়ে যাবে, মুদিখানার দোকানে তোমরা এরকম প্যাকেজিং পেয়ে যাবে, খুবই কম দাম নেয়, খুবই কম দাম নেয়। সেখান থেকে তোমরা জাস্ট দু চামচ কি এক চামচ, তার অল্প, তা এক চামচ নিতে পারো, তো এক চামচ একটু বেশিও নিতে পারো, কোনো সমস্যা নেই। এই দুটোকে ভালো করে মিক্স করবে, মিক্স করার পর এই দুটোকে ভালো করে মানে জাল দেবে। অল্প আঁচে এই দুটোকে মিক্স করার পর অল্প আঁচে গ্যাসের একদম হাই ফ্লেমে নয়, লো ফ্লেম রেখে এটাকে পাঁচ থেকে দশ মিনিট, হার্ডলি দশ মিনিট এটাকে ভালো করে ফোটাবে, যাতে এই দুটোর গুণাগুণ আমাদের যেই জলটা দরকার, ঠিক আছে, সেই জলটার মধ্যে চলে আসে। এই মেথি কিন্তু আমাদের চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল মানে শক্ত করে, মাঝখান থেকে যে চুল ভেঙে ভেঙে যায় যে সমস্যা থাকে সেইটাও কিন্তু এই মেথি কিন্তু আমাদের অনেকটা কমাতে সাহায্য করে। আর ব্ল্যাক সিড হচ্ছে আমাদের চুলকে সিল্কি করে, চুল স্ট্রেট করে, চুল সফট করে, চুল মোলায়েম করে।
জাল দেওয়ার পর তোমরা কিন্তু গরম গরম এরকম একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবে, কারণ ফ্ল্যাক্সিড ঠান্ডা হয়ে গেলে কিন্তু জেলটা আর তোমরা পাবে না, সেইগুলো একদম মানে যেটাতে তোমরা এটা বয়েল করবে সেটার মধ্যে লেগে যাবে।
তো এটাকে ভালো করে
তাই এটা গরম গরম একটা আলাদা বাটিতে ছেঁকে নেবে তোমরা, কোনো ঠান্ডা ফান্ডা করার দরকার নেই, কারণ সঙ্গে সঙ্গে তোমরা ছেঁকে নেবে, কিন্তু গরম গরম নিজেদের চুলে লাগাবে না। এইভাবে জাস্ট মানে এরকম দেখো ধোঁয়া বেরোচ্ছে, এখন আমি কিন্তু গরম গরম ছেঁকে নিয়েছিলাম। জাস্ট এই জেলটা তোমরা সপ্তাহে একবার স্নান করার এক ঘন্টা আগে লাগিয়ে রেখে দাও, দিয়ে নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে নাও। আর তোমাদের চুলটা কীরকম ফিল হয় তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি। টাটা।